আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর দু জাহানের বাদশা, নবীদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আকে আমাদের তাজদারে মদিনা, বিশ্ব মানবতার দিশারি, আমাদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহর পয়গম্বর কত কষ্ট করেছেন। আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাহাবারা শোনো, এই নামাজটা দুনিয়ার মধ্যে এমনি কায়েম হয় না, এমনি এত সহজে নামাজটা প্রতিষ্ঠা হয় না। এই নামাজ প্রতিষ্ঠা করতে যাইয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছি। ওই যে খেয়াল করেন আপনি, বদরের যুদ্ধে আল্লাহর পয়গম্বর শরীর থেকে রক্ত দ্বারা প্রবাহিত হয়েছে, খন্দকের যুদ্ধে আল্লাহর পয়গম্বর পেটের মধ্যে পাথর বেঁধেছে, উহুদের যুদ্ধে আল্লাহর পয়গম্বর শরীর থেকে রক্ত হয়েছে। আমার ভাইয়েরা, কত বড় উহুদ পাহাড় যদি আপনি দেখতেন দু চোখে, তাহলে বুঝতে পারতেন আল্লাহর পয়গম্বর কত কষ্ট করছে। খন্দকের যুদ্ধে আল্লাহর পয়গম্বর কত সুন্দর করে আল্লাহ রাসূল পরীক্ষা খনন করেছে, কত কষ্ট করছে। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর পয়গম্বর শরীর থেকে রক্ত এমন ভাবে প্রবাহিত হয়েছে, এমন কি কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর পয়গম্বরের জুতা মোবারক পর্যন্ত রক্তের মাধ্যমে চা খেয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ও পর্দানিশীন মা বোনেরা, খুব ভালো করে শুনবেন। আজকে আমরা নামাজের কদর করি না, আজকে আমরা নামাজ পড়তে চাই না। মসজিদের মুয়াজ্জিন দৈনন্দিন 5 বেলা আযান দিতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও আমার ভাইয়েরা, মুয়াজ্জিন সাহেব দুনিয়ার কোন মানুষের কথা বলেন না, একমাত্র আল্লাহর কথা বলেন। হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। আমরা এই কথাটা শোনার পরেও মসজিদের পাশেই রাস্তা, ওই রাস্তা দিয়ে সিগারেট টানতে টানতে দোকানপাটে চলে যাই। অথচ মুয়াজ্জিন এক আল্লাহর ঘোষণা দিতেছে, আমরা আল্লাহর কথা ভ্রুক্ষেপ না করে নিজেরা নিজেদের মতো চলতেছি। বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, এই নামাজ প্রতিষ্ঠা করতে যাইয়া আমি কত কষ্ট করেছি, কত কষ্ট করেছি। দুনিয়ার কোন মানুষ যদি দেখতো, এই যুগে আমার উম্মতেরা যদি দেখতো, ওই শীতের ভয়ে তারা কম্বল মুড়ি দিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকতো না। ও নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর কত সুন্দর করে বলছেন, লা দীনা লিমান লা সালাতা লা, ওই ব্যক্তির দিন ধর্ম কিছুই নাই যেই ব্যক্তি নামাজ পড়ে না, যেই ব্যক্তি নামাজ পড়ে না তার দিন ধর্ম কিছুই নাই। আপনি বলতে পারেন, হুজুর আমি যাকাত দেই, হজ করি, কোরআন তেলাওয়াত করি, কে নামাজ পড়েন না, তাহলে আপনার দিন ধর্ম বলতে কিছুই নাই। কারণ নামাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহর পয়গম্বর কত কষ্ট করছে, কষ্টের কোনো সীমা নাই। ওলামায়ে কেরাম জানেন, আপনারাও ওয়াজ নসিহত শুনে অনেকে জানেন, এই একমাত্র নামাজের জন্য। কারণ কি, যেই ব্যক্তির নামাজ শেষ, নামাজ কি হয়ে গেল, তার আয়াত্তে চলে আসলো, ওই ব্যক্তির ইসলামের প্রায় বিধিবিধানটাই তার কাছে চলে আসলো। কারণ নামাজে ডিপেন্ড করে ওই ব্যক্তি যাকাত দেওয়াটা, নামাজে ডিপেন্ড করে ওই ব্যক্তি হজ করাটা, নামাজে ডিপেন্ড করে ওই ব্যক্তি রোজা রাখাটা। কিভাবে? যেই ব্যক্তি নামাজি হয়ে গেছে সে এখন চাইবে আমি তো নামাজি হয়ে গেলাম, এখন আমি আস্তে আস্তে যাকাত দেওয়া লাগবে, তখন একটা ভয় আসবে, না যাকাত এটা আল্লাহ তাআলার হুকুম, আদায় করতে হবে। এটা কোন ব্যক্তির অন্তরে আসবে? নামাজি ব্যক্তির অন্তরে। যেই ব্যক্তি গুনাহগার, যেই ব্যক্তি গুনাহগার, ওই ব্যক্তির অন্তরে এটা আসবে না। সে নামাজে পড়ে না, তার যাকাত কি আর হজ কি? যেই ব্যক্তি নামাজ পড়ে সে মনে মনে ভাববে, না আমার এখন কাজ বাকি আছে, যাকাত দেওয়া লাগবে। সে মালকে কি করবে না? মায়া করবে না, সম্পদকে মায়া করবে না। অথচ আমাদের সমাজের মধ্যে আমরা এমন লোক আছি, কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, যাকাতের বেলায় আসলে বাহানা শুরু হয়ে যায়। ওই যে নামাজ ঠিক মতো নাই। নামাজ যদি ঠিক মতো আইসা যাইতো তাহলে যাকাত, সাদাকা, রোজা সব কিছু আমাদের কন্ট্রোলে চলে আসতো। এই জন্য হাদিসের মধ্যে আসছে, তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো। তুমি যদি আল্লাহকে নাও দেখো, স্বয়ং আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নামাজের মধ্যে খুশু খুশু থাকতে হবে, সুন্দরভাবে নামাজ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সিজদার মধ্যে গেলে কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, এভাবে না, সুবহানা রাব্বিয়াল আ'লা, ধীরস্থির ভাবে তিনবার, পাঁচবার, সাতবার। রুকুতে গেলে সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার। এগুলো পড়া প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ধাপে ধাপে আল্লাহ তাআলার প্রশংসা।